আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? শবে বরাত তো চলেই আসলো। তো শবে বরাতে আমাদের রুটির সাথে হালুয়ার একটা আইটেম থাকেই। চিরাচরিত বুটের ডালের হালুয়া বরফি থেকে ভিন্ন রকমের একটা বরফি রেসিপি নিয়ে আসলাম। কাঁচা পেঁপের হালুয়া রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এটা খেতে খুবই মজার। আমি এখানে 1.5 কেজি পরিমাণ কাঁচা পেঁপে নিয়েছি। ছোট এমন টুকরা করে কেটে নিলে হবে। আর পেঁপের খোসাটা কাটার সময় একটু ডিপ করে কাটতে হবে যাতে কোনো সবুজ অংশ না থাকে। সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে ওই হিসাবে পানিটা ব্যবহার করেছি। অল্প পরিমাণে এখন সবুজ ফুড কালার দিয়ে দিব। এটা অপশনাল, না চাইলে দিতে পারেন, তবে দেখতে একটু সুন্দর দেখায় এটা দিলে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রাখবো। চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ সিদ্ধ করার পর দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেকটা টেনে এসেছে। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিব। আবারও আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। আর প্রপারভাবে সিদ্ধ করে নিলেই ভালো, তাহলে আর কাঁচা গন্ধটা আসবে না। পেঁপেটা কিন্তু এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। প্যানে একটু ঘি দিয়ে দিব। একটু গরম করে নিয়ে দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়েছি। এগুলো হালকা ভেজে নিয়ে ব্লেন্ড করে রাখা পেঁপের মিশ্রণটুকু দিয়ে দিব। এখন ঘিয়ের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মিশাতে হবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লো থাকবে। এখন একটু লবণ দিয়ে দিব। লবণ সিদ্ধ করার সময়ও দেওয়া যায়। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। আর সাথে একটু কিশমিশও আছে। এগুলো দেওয়ার পরে আবারও মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। এবারে আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিব। মিষ্টি আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। চিনিও এবার মিশিয়ে নিব। চিনি গলতে যখন শুরু করবে ঠিক দেখবেন তখন মিশ্রণটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। আর চুলার আঁচ কিন্তু আমি এখন লো রেখেছি, আর এটা একদম লাস্ট পর্যন্ত লো থাকবে। মিশ্রণটা যখন এমন ঘন হয়ে আসবে এতে আবারও একটু ঘি দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবার ঘি। আর এ পর্যায়ে এসে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না হলে নিচে লেগে যাবার একটু ভয় থাকে। আচ্ছা, আপনারা কে কে এই কাঁচা পেঁপের বরফিটা খেয়েছেন আর খেতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন কিন্তু। এই যে দেখুন, অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু এটা একদম স্টিকি হয়ে আসছে। এবার এতে আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে স্বাদটা অনেক বেশি হয়। আর এখন গুঁড়া দুধও ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাস, এই পর্যায়ে আমি আরও একটু ঘি দিয়ে দিলাম।
ঘিটা দিয়েও এখন সুন্দর করে নেড়ে নিব। ভিতরের এলাচ, দারুচিনি, তেজপাতা তুলে ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম হয়ে গিয়েছে। যখন দেখবেন একদম আঠালো হয়ে মোটামুটি নাড়তে কষ্ট হচ্ছে, বুঝবেন যেটা হয়ে গিয়েছে। ব্যাস, এই পর্যায়ে আমি এখন এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। একটা পাত্রে ঘি ব্রাশ করে নিয়েছি। এবারে হালুয়া ঢেলে নিব গরম থাকা অবস্থায়। এখন এটাকে চেপে চেপে সেট করে নিতে হবে। গরম থাকলে ভালো করে সেট হয়ে যায়। সেট করা হয়ে গেলে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, তাহলে কিন্তু বরফিটা কাটতে সুবিধা হবে। এই তো সেট করা হয়ে গিয়েছে, আমি রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন আমি বরফি আকারে কেটে নিব। আমি পুরোপুরি ঠান্ডা করতে যদিও পারিনি ভিডিও করার জন্য, যাই হোক আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এটা যতটা বেশি ঠান্ডা হবে ততটা শক্ত হয়ে যাবে আর কাটতেও অনেক সুবিধা হয়। কেটে নেওয়া হয়ে গেলে আমি এর উপরে পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচিয়ে দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। I hope রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করার চেষ্টা করবেন। ইউনিক এই রেসিপি পেলে বাসার সবাই অনেক খুশি হবে। যাই হোক, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওতে অবশ্যই একটু লাইক কমেন্টস করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।